বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সৌদি আরবে টার্মিনেট হুরুপপ্রাপ্তদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, অর্থাৎ কাফালা হওয়ার সুযোগ দিয়েছে। আর এই সংবাদটি যখন প্রবাসী কমিউনিটিতে চলছে, তখন বাংলাদেশেরও অনেক ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, সৌদি আরবের সোশ্যাল মিডিয়াতে একটি খবর প্রচারিত হচ্ছে যে সৌদি সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। তা আসলে সাধারণ ক্ষমা নয়, এটি সাধারণ ক্ষমা যদি ঘোষণা করা হতো তাহলে সকলেই কিন্তু কাফালা হতে পারতো যাদের নিয়মের ভেতর পড়ে আর যাদের ক্রাইম না থাকে, আর অনেকেই আউটপাস নিয়ে দেশে চলে যেতে পারতো, যেটা দুই হাজার চোদ্দ সালে এবং সতেরো সালে আমরা দেখেছি। সেটা সাধারণ ক্ষমা ঘোষণা নয়, এটা শুধুমাত্র যারা পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে টার্মিনেট হয়েছেন এবং হুরুপ এসেছে তাদের ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে এই টার্মিনেট হুরুপটা কি? আসলে এই টার্মিনেটটা কি, এখানে সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। টার্মিনেট কি? টার্মিনেটটা হচ্ছে যে পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পর সৌদি আরবের কফিল ও কোম্পানি সরাসরি কর্মীকে হুরুপ দিতে পারে না, যেটা পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে যে কোনো প্রবলেমে পড়লেই তারা হুরুপটা দিয়ে দিত। হুরুপ শব্দের অর্থ হচ্ছে পলাতক। তো এখন সেই পলাতকটা সরাসরি তারা দিতে পারে না, সেটা পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে তারা কাজ থেকে আপনাকে সাসপেন্ড করতে পারে। তাই এটাকে টার্মিনেশন বলে। সেখানে আপনার সাথে যে চুক্তিটা আছে কাজের, সেই কাজের চুক্তিটাকে তারা সাসপেন্ড করে। আর এই কাজের চুক্তিটা যেদিন সাসপেন্ড হয় আপনার কিউএতে এবং আপনার মোবাইলে যখন মেসেজ আসে যে তোমাকে কাজ থেকে সাসপেন্ড করা হয়েছে এবং ষাট দিনের ভেতর তুমি চাইলে অন্যত্র কাফালা হতে পারো অথবা দেশে চলে যেতে পারো। আর এই ষাট দিন যখন অতিবাহিত হয়ে যাবে, আপনি দুইটি সুযোগের একটি সুযোগও কাজে লাগাননি, তখন আপনি একষট্টিতম দিনে গিয়ে আপনি হুরুপ্রাপ্ত হবেন, অর্থাৎ রানওয়ে, কাজে অনুপস্থিত। আগে যেটা হুরুপ দিলে দেখাতো, তো এখন হুরুপটা পরে আসে। টার্মিনেট করলে দু মাস সময় পাওয়া যায়, টার্মিনেট করলে সরাসরি হুরুপ আসে না। আর এখন সরাসরি কফিলরা চাইলেও হুরুপ দিতে পারে না। তো বাইশে পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে যারা টার্মিনেশন হয়েছেন তারা কেবলমাত্র এই সুযোগটি কাজে লাগাতে পারবেন। এখানে আর একটি প্রশ্ন আছে যে যাদের আসার এক বছর হয়নি তারা যদি টার্মিনেট হয়ে থাকেন তাদের ক্ষেত্রে কি এই সুযোগটি কাজে লাগানো যাবে? দেখুন, আগেও একটা নিয়ম ছিল, যারা এসেছেন তারা চাইলেও এক বছরের ভেতর কফিল না চাইলে কোথাও কাফালা হতে পারতো না। তো এখন এটাও ঠিক একই নিয়ম বলবৎ আছে। আপনি যদি যাদের এক বছর পূর্ণ হয়নি, এক বছর পূরণের আগে যদি আপনাকে আপনার কফিল কোম্পানি টার্মিনেট করে আপনি কোথাও কাফালা হতে পারেন না, পারবেন না। এবং আপনাকে দেশে অবশ্যই চলে যেতে হবে। তো এখন এই বিষয়টা যেহেতু মাত্র তিন দিন, আজ তিন তারিখ, তাই এই বিষয়টা নিয়ে এখনো নিশ্চিত করে বলা যায় না। হয়তো আমরা দেখতেও পারবো যে এমন কেউ কাফালা হয়েছে কিনা, যদি তলব দেয়, তলব অ্যাকসেপ্ট হয়, যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সেটা সুখবর। তবে চেষ্টা করুন, কারণ আপনারাও এখন নিশ্চিতভাবে বলতে পারেন না যে আপনারা কাফালা হবেন কিনা। অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলে দিচ্ছে যে আপনারা হতে পারবেন না। এবার আসি যে এই সুযোগটা কি ডোমেস্টিক ওয়ার্কারদের অর্থাৎ আমেল, মঞ্জিল, সোয়াক খাস এদের জন্য প্রযোজ্য? না, এদের জন্য প্রযোজ্য নয়। এদেরকে তো টার্মিনেট নয়, এদেরকে তো যে পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের যেই হুরুপ প্রথা বাতিল করেছে সেটা আওতায় তো তারাও নেই। তারা এখন আগের মতোই তাদের কফিল চাইলে যে কোনো সময় তাদেরকে হুরুপ দিতে পারে, সরাসরি হুরুপ দিতে পারে। তাই তাদেরকেও এই বিষয়ে আনা হয়নি। তাই এটা সাধারণ ক্ষমা ঘোষণা নয়, এটা শুধুমাত্র টার্মিনেট হুরুপপ্রাপ্তদেরকে বৈধ হওয়ার সুযোগ। তাই যারা সাধারণ ক্ষমা ঘোষণা বলে অপেক্ষায় আছেন দেশে যাওয়ার জন্য, আপনার যদি কোনো সমস্যা না থাকে, আকামা হয়নি কিংবা আকামা এক্সপায়ার, আপনি চাইলে দূতাবাস থেকে স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে পারেন, আবারও আসতে পারবেন। আর যাদের হুরুপ আছে কিংবা ইকামা তে মামলা আছে, সাসপেনশন আছে, তারা তো দূতাবাসের ফাইনাল এক্সিট দিয়ে যেতে পারবেন না। তাই তাদের ক্ষেত্রে আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।